وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسلمين الفلسطين. ও আল্লাহ, আপনার শাহী দরবারে শায়েস্তাগঞ্জের উলুকান্দির জমিনে হাজার হাজার মানুষ লইয়া হাত বাড়াইলাম, একটা মানুষ লড়ে না, কি জানে কি পাইছে জানি না। আল্লাহ, মাহফিল কমিটিরা দুরন্ত পরিশ্রম কইরা এই জান্নাতের বাগান সাজাইছে, হাজার হাজার মানুষ আসছে। আমরা সবার জীবনের গুনাহ মাফ করে দিও। আয় রাব্বুল আলামিন, আমাদের সবার মুর্দা কলব জিন্দা বানায়া দাও, সিনাটারে মদিনা ওয়ালার আয়না বানায়া দাও। পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তয়্যিবা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দিও। আমার ডানে বানে এলাকার সভাপতি সহসভাপতি এলাকা এই মাহফিলে উলামায়ে কেরাম যারা পোস্টার হয়েছে, যারা আমার ডানে বামে পিছনে সামনে বসে আছে, আল্লাহ এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায়া রাখিও। আল্লাহ, জীবনে কোথাও যাইতে পারি আর না পারি, দুঃখ করি না। আল্লাহ মদিনা না দেখাইয়া কবর দেশের ডাক দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে আমি।
এই মুহূর্তে অনেক হাজি মক্কাই, এই মুহূর্তে অনেক মানুষ উমরাই মদিনা। ওই মদিনার মেহমানদের সাথে আমরা রে কবুল কইরা আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার, তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার। আব্বা আম্মা যার শুইছে অন্ধকার কবরে, মাফ কর মাফ কর আল্লাহ নূর নবীর খাতে। আল্লাহ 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 আল্লাহ। আরে দাদা দাদি যার শুইছে অন্ধকার কবরে, মাফ কর মাফ কর আল্লাহ নূর নবীর খাতিরে। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। আল্লাহ, আমরা অনেকে অসুস্থ, রোগ বিমার তুমি ভালো করে দাও। আমরা অনেকে অভাবী, অভাব দূর করে দাও। অনেকে ঋণগ্রস্ত, ঋণ পরিশোধের তৌফিক দিয়া দাও। আল্লাহ মেঘের বাণী করে মাহফিলটারে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাইখো। উলুকান্দির গুরুস্থানের কবরের আযাব মাফ কইরা দিও। আল্লাহ নবী না দেখাই আমরা রে কাফনে ঢুকাইও না। এলাকায় দুইটা হাফেজিয়া মাদ্রাসা, আল্লাহ এই পোলাপানগুলোর সিনাটারে লোহে মাহফুজের আইনা বানায়া দাও। মা বাবের কলিজা ঠান্ডা কইরা দাও। ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমতের সামিয়ানা বিছাইয়া দাও। ইসরায়েলের ইহুদি গুন্ডা বাহিনীকে তুমি ধ্বংস করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।